হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি বলবো শরীরের কোনো ক্ষতি না করে রাসায়নিক কেমিক্যাল মুক্ত প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে মাত্র দু মিনিটের মধ্যেই বাড়ি থেকে সমস্ত মশাকে বাড়ির বাইরে বের করে দেওয়ার জন্য খুব সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যার দ্বারা আপনার বাড়িতে কোনো মশাই দেখতে পাবেন না। বন্ধুরা, এখনকার যুগ হলো মডার্ন ফ্যাশনের যুগ, তাই আজকের দিনের মানুষদের প্রাকৃতিক ঘরোয়া জিনিসের উপর কোনোই ধৈর্য নেই। তাই এখন সবাই বাড়ি থেকে মশা তাড়াতে বিভিন্ন বাজার চলতি জিনিসের উপর সবথেকে বেশি নির্ভরশীল। কিন্তু এটা আমরা একবারও ভেবে দেখি না যে এখনকার দিনে মশা মারার বা মশা তাড়ানোর জন্য আমরা যে জিনিসগুলি ব্যবহার করি তা কিন্তু আমাদের শরীরের জন্য কতটা ক্ষতি করে। বিশেষ করে মশা তাড়ানোর জন্য আমরা যে ধূপ বা কয়েলগুলি ব্যবহার করি, বড় বড় রিসার্চার্সরা এটা প্রমাণ করে দিয়েছেন যে শুধুমাত্র একটি কয়েল পুড়ে তার থেকে যে ধোঁয়া উৎপন্ন হয় তা একশোটি সিগারেটের থেকেও অনেক বেশি ক্ষতি করে আমাদের শরীরে, বিশেষ করে আমাদের বাড়ির বয়স্ক মানুষদের এবং ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের। তাই আজ আমি শরীরের কোনো ক্ষতি না করেই সম্পূর্ণ ঘরোয়া উপায়ে প্রাকৃতিকভাবে মশা থেকে মুক্তি পাবার জন্য খুব সহজ একটি উপায় দেখাবো, যার দ্বারা খুব সহজেই আমরা আমাদের বাড়িকে মশামুক্ত রাখতে পারবো। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে হাতের আঙুলের এক আঙুল সাইজের একটি আদা। তারপর আদাটিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে দু একদিন রোদে রেখে বেশ ভালো করে শুকিয়ে নেবেন। এবার দেখুন, দুদিন রোদে রাখার পর সেই আদার টুকরোগুলি সম্পূর্ণ শুকনো হয়ে গেছে। এবারে এখানে চাই গেঞ্জি জাতীয় কোনো পোশাকের টুকরো। এই কাজের জন্য আমি একটা ছেঁড়া জ্যাঙ্গিয়া নিয়েছি। আপনি জ্যাঙ্গিয়ার পরিবর্তে প্যান্টিও ব্যবহার করতে পারেন। আমি এবার এটি থেকে ছোট সাইজের একটু টুকরো কেটে নেব। এবারে এখানে লাগবে লবঙ্গ। এখানে লবঙ্গের পরিমাণ হবে দশ পিস।
এরপর এখানে যে জিনিসটির দরকার সেটি হলো কর্পূর। আমি এবার এই দু টুকরো কর্পূরকে একদম মিহিভাবে গুঁড়ো করে আদার সাথে মিশিয়ে দেব। এরপর এখানে লাগবে দেশি গা ঘি। এবারে সবকটি জিনিসকে একে অপরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এটিকে ভালো করে মুড়িয়ে একটি ছোট পুডলির আকৃতি করতে হবে। এখন এখানে দু মিনিটের মধ্যে বাড়িতে থাকা সমস্ত মশাকে বাড়ির বাইরে বের করে দেবার ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এটিকে জাস্ট জ্বালিয়ে দিন। এরপর কিছুক্ষণ জ্বলার পর আগুনটি নিভিয়ে দিন। ব্যাস, এতেই হয়ে যাবে কাজ। এরপর এখান থেকে যে সুগন্ধি ধোঁয়া বের হবে, এই ধোঁয়াতেই মশারা সব বাড়ি থেকে বাইরে পালাবে। কিছুক্ষণ পর এটিকে জল দিয়ে নিভিয়ে দেবেন এবং পরের দিন সন্ধ্যাবেলায় পুনরায় আবার জ্বালিয়ে দেবেন। এই উপায়টি করতে পারলেই আপনার বাসা থাকবে প্রতিদিনই মশামুক্ত বাড়ি। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।